বিছানায় শালির সাথে চলছে দুলাভাইয়ের এক প্রীতি ম্যাচ। পাক্কা প্লেয়ারের মতো দুজনেই সামনে খেলে। তারা দুজন দুজনের কাঁধে মাথা রেখে গল্প করে যাচ্ছে। দরজা দিয়ে হাসি মুখে ঢুকতেই আমি স্পষ্ট দেখেছি আমার ছোট বোন মেঘার সঙ্গে অন্তরঙ্গ অবস্থায়। এটা দেখে আমি দরজার আড়াল হয়ে যাই। আমি দেওয়ালে হেলান দিয়ে কাঁদছি। একই দেখলাম আমি, চারদিকটা যেন অন্ধকার হয়ে যাচ্ছে আমার। আবার ভাবছি একটু আগের কথা। আমি আমার শাশুড়ির সাথে হসপিটালে গেলাম ডাক্তার দেখাতে। আমার পেটে রাকিবের 7 মাসের সন্তান। ডাক্তার আল্ট্রাসাউন্ড করার পর চেম্বারের চেয়ারে বসলাম। ডাক্তার হাসি মুখে বলল, আপনি ছেলে সন্তানের মা হবেন। কথাটি শুনেই শাশুড়ি খুশিতে আত্মহারা হয়ে বলল, বাহ, খুব ভালো খবর। তারপর উনি ওনার গলার থেকে চেইনটা খুলে আমার গলায় পরিয়ে দেয়। খুশিতে তখন আমার চোখে জল এসে গেল। আমি তখনই মনে মনে ভাবছি, আজ আমি রাকিবকে চমকে দিব। বাড়ি ফিরে তাকে জড়িয়ে ধরে বলবো, রাকিব, তুমি ছেলে সন্তানের পিতা হতে যাচ্ছ। কিন্তু কি দুর্ভাগ্য আমার, কে জানতো ঘরে ফিরে আমি দেখব আমার আপন ছোট বোনের সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত হয়ে আছে রাকিব। আমার নিজের প্রতি ঘৃণা হচ্ছে। মেঘা আমার আপন বোন হয়ে কি করে এমন করতে পারলো? আর রাকিব, গতকাল রাতেই তো সে। আমি আর রাকিব দুজন একসাথে শুয়ে আছি বিছানায়। তখন রাকিব আমার কপালে চুমু এঁকে দিয়ে বলল, তুমি জানো আমি তোমায় কতটা ভালোবাসি, কতটা, যার বেশি আর ভালোবাসা যায় না। আমি রাকিবকে বুকের সাথে মিশিয়ে ধরতে চাইলেই রাকিব আমার থেকে দূরে সরে গিয়ে বলল, এ কি করছো, এভাবে আর শক্ত করে ধরো না। আমি অবাক হয়ে বললাম, কেন? আমাদের বাবুটা ব্যথা পাবে তাই। ওর কথা শুনে লজ্জায় আমার কান লাল হয়ে গেল। আমি তখন রাকিবের একটা হাত শক্ত করে ধরে বললাম, রাকিব, আমি যদি মরে যাই তবে কি তোমার কষ্ট হবে? রাকিব আমার মুখ চেপে ধরে রেগে গিয়ে বলল, আর একবার যদি তুমি এমন কথা বলো তবে তুমি নিজেই আমার মরা মুখ দেখবে। ওর কথা শুনে আমার বুকটা কেমন কেঁপে উঠল মুহূর্তেই। আমি বললাম, না না, আর কখনো এমন কথা বলবো না, আমরা দুজন চিরদিন বেঁচে থাকবো। তারপর রাকিব আমাকে তার আরো কাছে টেনে নিল আর আমার মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বলল, তোমার মাথায় আমি হাত বুলিয়ে দিচ্ছি, তুমি ঘুমাও কেমন? আমার দু চোখ জল গড়িয়ে পড়ছে, সুখের জল। মনে মনে ভাবছি আমার কি ভাগ্য, না হলে মা মরা এক দুর্ভাগা মেয়ে কি আর এমন বর পায়? এবার দরজার সামনে এসে টাস করে দরজা খুলে ভিতরে যাই। আমি হঠাৎ করে ঘরে ঢুকতেই ওরা অপ্রস্তুত হয়ে বিছানায় উঠে বসলো। মেঘা তাড়াহুড়ো করে বিছানায় পড়ে থাকা ওড়না নিয়ে তার গায়ে জড়িয়ে নিল আর রাকিব কাঁথাটা টেনে নিল তার শরীরের উপর। আমি দেখেও না দেখার ভান করে ওয়াশরুমের দিকে চলে যাই। ওয়াশরুমে ঢুকে ধরাস করে দরজা বন্ধ করে দিলাম। কল ছেড়ে দিয়ে প্রাণ ভরে কাঁদছি। কাঁদতে কাঁদতে আমার বারবার শুধু একটা কথাই মনে হচ্ছিল, আচ্ছা ওরা কি করে এমন করতে পারলো? আমি ইচ্ছা করলেই ঘরে চিৎকার চেঁচামেচি করতে পারতাম, মেঘার গায়ে হাত তুলতে পারতাম, কিন্তু আমি এসব করিনি, কারণ ঘরের অন্য লোকেরা শুনবে। আমার শাশুড়ি কিংবা ঘরের একটা কাজের ছেলে মেয়েও যদি শোনে যে আমার বর আমার আপন বোনের সাথে শারীরিক সম্পর্কে আবদ্ধ হয়েছিল, তখন তো আমারই লজ্জা হবে। আর আমি কি করেই বা মুখ দেখাবো ওদের? তাই আমি চুপচাপ ওয়াশরুমে ঢুকে গিয়ে ইচ্ছা মতো কেঁদেই যাচ্ছি। কাঁদতে কাঁদতে ভাবছি, আসলে কি পৃথিবীতে ভালোবাসা বলতে কিছু আছে? যদি থাকতো তবে রাকিব কি করে আমায় ঠকালো? অনেকক্ষণ ধরে ওয়াশরুমে আমি কাঁদতে কাঁদতে এখন আমার পেটে কেমন জানি ব্যথা করছে। এখন আর কাঁদতে পারছি না। কাঁদলেই মনে হচ্ছে এই বুঝি পেট চিরে যাবে আমার। কাঁদছি আর ভাবছি মেঘার কথা। যখন আমার বিয়ের কথা ঠিক হচ্ছে তখন শাশুড়ি বলল, বাবা তাহলে তোমার বোনকে আমরা এখন নিয়ে যাব, আপনারা যখন চাইবেন মাইমা। আমার মা বাবা হারা দুটি বোন, চাঁদনি চলে গেলে মেঘা কিভাবে থাকবে জানি না, আমার কাজের তাগিদে বাইরে চলে যেতে হয়। মাইমা বলল, আমি মেঘাকেও নিয়ে যাব সাথে, ও আমার মেয়ের মতোই থাক। সবাই বেশ খুশি। তাহলে আজ যাই বাবা, যাই বৌমা বলে উনি চলে যান। মেঘার বয়স তো কাঁচা, এই বয়সে মানুষের চোখে রঙিন চশমা থাকে, যাই দেখে সেটাই ভালো লাগে, আর আবেগও কাজ করে বেশি। তাই বলে কি নিজের আপন বড় বোনের বোনের সাথে সব? ছি ছি ছি। তখনই শুনলাম আমার শাশুড়ি এসে দরজায় শব্দ করে ডাকছে, বৌমা, এই বৌমা, এতক্ষণ হয়েছে বাথরুমে ঢুকেছ, বের হও না কেন? তিনি হয়তো ভাবছেন আমি কি ওখানে গিয়ে পড়ে টরে গেলাম কিনা। আমার কান্না তখনও থামছে না, তবুও খুব সাবধানে শাড়ির আঁচলে চোখ মুছে দরজা খুলে বের হলাম। আমার শাশুড়ি আমার দিকে তাকিয়ে বলল, বৌমা তুমি কাঁদছো কেন? আমি চাপা গলায় বললাম, না মা, কাঁদবো কেন আমি? না, তুমি তো কাঁদছই, তোমার চোখ বলে দিচ্ছে, কি জন্য কাঁদছো বলো? না মা, কাঁদি নাই আমি, চোখে বেশি বেশি পানি দিচ্ছি তাই হয়তো চোখ লাল হয়ে গেছে। চোখ না হয় পানির কারণে লাল হয়েছে, কিন্তু গলার শব্দ তোমার ভেজা কেন রে বৌমা? আমি তখন প্রায় ধরা খেয়ে গেছি আমার শাশুড়ির কাছে, কিন্তু এই কথাটা কোনোভাবেই তার কাছে প্রকাশ করা যাবে না, শুনলে তিনি ভীষণ কষ্ট পাবেন। তাছাড়া আমার আপন বোন সম্পর্কে এমন একটা কথা কি করে বলি আমার শাশুড়ির কাছে? আমি তাই বানিয়ে বললাম, বা আমার মায়ের কথা হঠাৎ মনে পড়ে গেছে, আমার মা তো সন্তান জন্ম দেওয়ার সময় মারা গিয়েছিলেন, এজন্য আমার ভয় হচ্ছে যদি আমিও। কথাটা শেষ না করতেই উনি মুখে আঙুল দিয়ে বলল, চুপ করো, এরকম অলক্ষী কথাবার্তা আর কোনোদিন বলবে না বলে দিলাম। আমার নিজের কোনো মেয়ে সন্তান নেই, বিয়ের পর থেকে তোমাকেই আমি নিজের মেয়ের মতো করে দেখে আসছি, ভালোবাসছি, সেই তোমাকে ছাড়া আমি কিভাবে বাঁচবো বলো মা? কথাটা বলে আমার শাশুড়ি কেঁদে উঠলেন হাউমাউ করে। আমি বললাম, মা থামেন, প্লিজ থামেন, আমি আর কোনোদিন এমন কথা বলবো না, কোনো দিনও না। শাশুড়ি তখন আমায় জড়িয়ে ধরে আমার কপালে চুমু খেয়ে বলল, তাই যেন হয় মা। আমি মনমরা হয়ে সোফায় বসে আছি। মেঘা সারা দিন আমার আড়ালে আড়ালে ছিল। হঠাৎ করে আমার পাশে এসে আমার হাত ধরে হাত জোর করে বলল, আপু আমায় ক্ষমা করে দে, আমি আবেগে সবটা ভুলে গেছি, আমি তোকে কথা দিচ্ছি এমনটা আর হবে না, আর তুই চাইলে আমি এক্ষুনি বের হয়ে যাবো এই বাড়ি থেকে। আমি মেঘনার দিকে তাকিয়ে বললাম, না রে, তোর প্রতি আমার বিশ্বাস আছে, তুই সব সময় আমার নয়নের মণি হয়ে থাকবি, তবে মনে রাখিস এরকম আর কিছু দেখলে আমি তো মরেই যাব, সাথে আমার গর্ভের সন্তানও। এরকম বলার সাথে সাথে রাকিব এসে আমার পায়ে পড়ে গিয়ে বলল, চাঁদনি, আমি ভুলেই গেছি তোমার গর্ভে আমার সন্তান। আমি রাকিবকে ছাড়িয়ে নিয়ে বললাম, তোমাকে কিভাবে ক্ষমা করবো বলো, মেঘা না হয় ছোট, কিন্তু তুমি, বলছি তো আমিও আবেগে তোমাকে বেশ কটা দিন কাছে না পেয়ে এমন ভুল করেছি, তুমি যদি আমাকে ক্ষমা না করো আল্লাহ আমাকে ক্ষমা করবেন না। আমি আমার সন্তানের কসম খেয়ে বলছি, আমি এই ভুল আর কখনো করব না, মাফ করে দাও প্লিজ। আমি ওদের মানসিকতা দেখে আর ক্ষমা না করে থাকতে পারলাম না। ঠিক আছে, দুজনকেই ক্ষমা করলাম, তবে মনে রেখো লাস্টবার। কথা শুনে রাকিব আমাকে জড়িয়ে ধরে, আমিও মেঘাকে জড়িয়ে ধরি। আর এখানেই ভুলের অবসান ও ক্ষমার দৃষ্টান্ত মন মানসিকতা দেখিয়ে আমাদের গল্প শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, আসলে এমন মহৎ মনের অধিকারী কজন হয়? আপনজনের দেওয়া কষ্ট বড়ই জটিল হয়, কেউ যেন আপনজনকে কষ্ট না দেয়, এই প্রত্যাশায় আমাদের এন মিউজিক পরিবার। গল্প ভাবনায় হাশেম রাজু, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী ও প্রযোজনায় এফ এ নয়ন চৌধুরী। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্টস ও শেয়ার করে সাথে থাকুন। ধন্যবাদ।